হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, চায়না ন্যাংটন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগে। আজকে আমাদের প্রথম রমজান। আমি আমার মেয়েদের সাথে এইবার প্রথম দেশের বাইরে ইফতার করব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ওরা মানে শুটকি জাতীয় খাবার পছন্দ করে, তো ওরা তো নিজেরা রান্না করতেও পারে না, আর এখানে খাওয়ার মতো কোনো পরিবেশও নেই। তো আজকে কিন্তু আমি সিলেটি যে শুটকি শিরা সেটাও আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব। সাথে আজকে কি কি রান্না হবে সব কিছুই থাকবে। আশা করছি পুরো ব্লগ জুড়ে আপনারা আমার সাথে থাকবেন এবং শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। তো এখানে আসার পরে আমি যেটা মানে ফল খাওয়ার ব্যাপারটা বলছি, যেটা খাইনি বা নতুন দেখছি সেগুলাই কিন্তু খাবো। তো নতুন কিছু ফল অর্ডার করা হয়ে গিয়েছিলো, তো ওটা তো রমজানে খেতে পারিনি। তো দেখে মনে হচ্ছিলো যে মিষ্টি হবে, তো খাওয়ার পরে দেখলাম এটা চেরি ফল। তো এই ফলটা দেখে আমার কিন্তু জ্যোৎস্না কাজল খান আইডির কাজল আপুর কথা মনে পড়ে গেল। সিলেটে একটা ফল পাওয়া যায় লুকলুকি, তো ওই লুকলুকিটা হচ্ছে খেতে কিছুটা এরকম, কিন্তু লুকলুকির ভিতরে হচ্ছে রসালো, আর এই ফলটার ভিতরে ছিল হচ্ছে মানে বালু বালু টাইপের, কিন্তু খেতে টেস্টটা মোটামুটি একই রকমের। তো কাজল আপু বলছিল ওই ফলটাকে নাকি হচ্ছে চেরি ফল বলে দিয়েছে। আসলে চেরি ফলেরই ওটা হবে, এখন আমি বুঝতে পারলাম যে চেরি ফলের অনেক রকমের জাত থাকে, তারই একটা হচ্ছে লুকলুকি, আর আমরা যেটা খেয়েছি সেটা ওরকম। তো আপনাদের বলেছিলাম যে বাজার বন্ধ, বাজার বন্ধ মানে মেন বাজারটা বন্ধ, কিন্তু একদিনের যে বাজার সেটা অলরেডি তিন দিন পরে খুলে গিয়েছে। তো ওখানে যা যা পাওয়া যায় আমরা সার্চ দিয়ে দেখে এই যে কিছু বাজার অর্ডার করা হয়েছিল রাতে, আজকে দিয়ে গেল। তো এখানে এক বক্স এরকম ব্রেড, আর এই ব্রেডটা যখন মানে খেয়েছি আমি এসেই তো ওদের কাছে খেয়েছি সকালবেলা, তখনই মনে হয়েছে আমার হাবিবের কথা, কারণ আমার হাবিব তো মানে পাউরুটি খুব পছন্দ করে। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমার বাসায় সকালবেলা বেশিরভাগ সময় পাউরুটি খাওয়া হয়। তো ও তো সারাদিন ওর জন্য পাউরুটি থাকে। তো এই পাউরুটিটা কিন্তু অনেক মজা, ভিতরে বাটার দেওয়া আছে আর অন্যরকম একটা টেস্ট। তো মনে হচ্ছিল যে আমার ছেলে যদি এই পাউরুটিটা খেতে পারতো ওর জন্য ভালো হতো। তো আমাদের বাংলাদেশে তো এরকম নাই।
তো ওটার এক বক্স নিয়ে আসা হয়েছে। আর এই যে শুটকি রান্না করব সেই জন্য একটু বাসায় বেগুন আছে, আর আর একটা শাক অর্ডার করেছি, আর হচ্ছে এই যে মূলা। মূলা অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু আমার ফ্যামিলিতে মূলা আমরা খুব পছন্দ করি, শুধু হাবিব ছাড়া। আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, আমাদের তিনজনেরই খুবই পছন্দ। আর এটা হচ্ছে ইয়োগার্ট, মানে দই, টক দই। তো এগুলা হচ্ছে মেয়েরা রেগুলার খায়, কারণ এটা খুবই ভালো, আপনার ডাইজেস্টের জন্য ভালো। তো আমরা টক দই, আপনারা জানেন আমরা ফ্যামিলির সবাই টক দই খেতে পছন্দ করি। হাবিব সে অনেক ছোটোবেলা থেকেই টক দই খেতে পছন্দ করে মিষ্টি দইয়ের চেয়ে। আরেকটা কর্নফ্লেক্স অর্ডার করেছি। এগুলা তো আমাদের ওখানে অনেক দাম, মানে ইউনিমার্টে আমি তো অনেক দাম দেখেছি, খাওয়ার খুব ইচ্ছে ছিল, খাওয়া হয়নি। তো এখানে এসে মেয়েদের কাছে একটা ছিল ওটস, তো ওটা হচ্ছে বাদাম দেওয়া, আর এটা হচ্ছে ফ্রুটস। তো আমি বললাম এটাও একটু ছোট একটা অর্ডার দিয়ে দেখি কোনটা ভালো, যাওয়ার সময় হয়তো এক প্যাকেট এক প্যাকেট করে নিয়ে যেতে পারবো। তো এটা কিন্তু খুবই ভালো। আমি খাওয়ার পরে, মানে আমি তখন ভয়েস দিচ্ছি, এটা তো খাওয়া দাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তো এটা কিন্তু অসাধারণ টেস্ট। আমার মনে হচ্ছে যে আমার এই ধরনের খাবার খাওয়ার পরেও মনে হচ্ছে যে আমি কি খাবার নিয়ে বিজনেস শুরু করব কি না, কারণ এত সুন্দর সুন্দর খাবার চায়নাতে এত কম দামে পাওয়া যায়। আমাদের দেশে গেলে অবশ্য দাম বেড়ে যাবে, কিন্তু অরিজিনাল খাবারটা আপনাদের দিতে পারবো এবং হেলদি খাবার দিতে পারবো। মনে হচ্ছে যে এগুলাও নিয়ে বিজনেস কি শুরু করব কি না। তো রাতে যখন খাচ্ছিলাম আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম যে দেখো এই ওটসটা, মানে ওটস এবং এখানকার যে কর্নফ্লেক্স এত মজা, তো একদম হেলদি, কি করব। তো বলে তুমি যা দেখো তোমার মাথায় শুধু বিজনেস ছাড়া আর কিছুই ঢোকে না। তো এটা নিয়ে মজা করতেছিলাম। আর এখন কিন্তু অলরেডি চলে এসেছি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমার এক মেয়ে না ইয়া বানাচ্ছে চিকেন ডোনাট, আর এক মেয়ে বানাবে হচ্ছে চিকেন মোমো, সরি চিকেন না, এটা হচ্ছে সয়াবিন দিয়ে মোমো। তো সয়াবিন ও কেটে তারপরে সব কিছু পুরো প্রসেস তো আর দেখানো হয়নি, তো আপনারা হয়তো একটু ভিডিও দেখলেই হয়তো খেয়াল করেছেন যে ও কিন্তু কেটে কেটে সব কিছু সুন্দর করে রেডি করে নিয়েছে। এখানে গাজর আছে আর হচ্ছে সয়া সস আর ইয়া কি যেন বাঁধাকপি, এগুলা দিয়েই হচ্ছে একটা পুর রেডি করবে।
তো মাশাআল্লাহ এই মোমোটা যে এত মজা হয়েছিল কি বলবো, অসাধারণ। আপনারা একটু খেয়াল করে দেখবেন। তো সয়াবিন দিয়ে আমিও বাসায় করেছি, আমি আপনাদের সাথে শেয়ারও করেছিলাম ওই রেসিপিটা। তো তারপরে মেয়েদের এই রেসিপিটা আমি তো মানে আসলেই খেয়ে অসাধারণ লেগেছে। তো শুটকি কি রান্না করব সেগুলোও রেডি করে নিয়েছি। তো এই পুরটা রেডি হলে আমি শুটকি রান্নাটা বসিয়ে দিব। এটা হচ্ছে সিলেটি শীতল শুটকি। এটা বাংলাদেশে অন্যান্য জায়গায় পাওয়া যায় কিনা জানি না, আমরা তো উত্তরবঙ্গের মানুষ, আমাদের ওইদিকে কিন্তু এটা পাওয়া যায় না। তো এখন বানানো হচ্ছে মোমো। আর এই সময় আমার হাজব্যান্ড কল দিয়েছে, তো ওদের সাথে মানে হাজব্যান্ড মানে কি এক ঘন্টা পর পরই নক দেয়।
হ্যাঁ, আপনি ওখান থেকে কেন আমাদের ডিস্টার্ব করেন বলেন? আপনার অত্যাচারে আমি বাংলাদেশ ছেড়ে চায়নাতে চলে এসেছি মেয়েদের কাছে, আপনি ওখান থেকে আমাকে অত্যাচার করতেছেন। হ্যাঁ, একটু কিছু বলেন, কেন বারবার কল দেন বলেন? জিআই জিআই কি? হ্যাঁ, আপনার কাজ হচ্ছে, আপনার কাছে আমার দুই ছেলে আছে, আপনি আমার দুই ছেলে টেক কেয়ার করবেন, বুঝছেন? হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু কমতি হলে তোমার খবর আছে। গাছ টাছ দেখছো? গাছ গাছ দেখো, বারান্দা গাছগুলো একটু দেখাও তো দেখি, আমার ইয়া ফুলছে, জবা ফুল ফুটছে কিনা। আমার মেয়ে কি সুন্দর করে মোমো বানাচ্ছে, আর আমরা কোরআন তেলাওয়াত শুনছি, সাথে হচ্ছে হুম আচ্ছা থাকেন থাকেন, ওকে।
তো একটু বকা দিলাম। আর দেখেন আমি ওকে বকা দিচ্ছি, আর ও কিন্তু মানে ক্যামেরায় যে আমি ভিডিও করছি এই জন্য সে শুধু পোজ দিয়েই যাচ্ছে, আমার সাথে যে কথা বলবে সেদিকে না। একটু খেয়াল করে দেখবেন আপনার ভাইয়া শুধু ক্যামেরার সামনে মানে নিজেকে ফিটফিটভাবে কিভাবে দেখা যায় সেটাই দেখাচ্ছিল। তো যাই হোক, আমি কিন্তু শুটকি রান্না করতে চলে এসেছি, একটু দেখিয়ে দিই। সিলেটি যারা আমার ভিডিও দেখেন তাদের এই পর্বটুকু ভালো লাগবে আশা করছি, কারণ এটা কিন্তু অনেক মজার একটা তরকারি। অনেকেই এটা দেখে হয়তো ভাববেন আল্লাহ এটা কিভাবে খায়। এটা যে মাছ, কিছু মাছ দিয়েছি, শুটকি দিয়েছি, আর এখানে সবজি আছে, মিষ্টি কুমড়া, মূলা, আর সাথে আছে শাক।
আলু। এখন শুধু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিব। আর বাসায় থাকলে আমি পেঁয়াজটা হচ্ছে বেটে দেই, আর এখানে পেঁয়াজ আর রসুনটা বেটে দেওয়া হয়। তো এখানে পেঁয়াজটা কেটেই দেওয়া হচ্ছে। আর দিব হচ্ছে রসুন বাটা। তো রসুন বাটাটা অফ ক্যামেরায় দেওয়া হয়ে গেছে, ওটা আর দেখা মানে দেখাতে পারলাম না। তো দিয়ে এখন হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটা চুলায় বসিয়ে দিব। এই রেসিপিটার মেইন নাম হচ্ছে শুটকি শিরা। তো শিরা মানেই হচ্ছে ঝোল, তো ঝোলটা কিন্তু বেশি পরিমাণে থাকবে। আর এটা না এখন এই যে রান্না হয়ে গেল, মানে মানে হয়ে যাবে, এক শুধু রান্না হতে হতে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে যখন, তখনই নামিয়ে নিব। আর মাঝে মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হয় যে ঠিক আছে কিনা, মশলা টশলা সুন্দরভাবে যেন মশে।
আমি হচ্ছে মূলত এই চুলাটাও রান্না করা শিখতেছি, কারণ বাসায় আপনারা জানেন আমার বাসায় কিন্তু ইন্ডাকশন চুলা আছে, আমি এখনো রান্না করিনি।
আর এই যে ইন্ডাকশন চুলা, আমি কিন্তু আলহামদুলিল্লাহ রান্না করা শিখে গিয়েছি।
কোন অপশনে দিব সেই অপশনে যাক, এই অপশনে আসছে।
দু একদিন ট্রাই করে। আমি বাসায় তো ভয়েই দেই না, আর যেহেতু চায়না আসবো অনেক দিন আগে থেকেই প্ল্যান ছিল, তো ভেবেছি মেয়েদের কাছে যেহেতু আছে ওখানে গেলে ওদের কাছ থেকে ভালোভাবে শিখে আসবো।
এখন আমি পাওয়ার বাড়িয়ে দিব, এটা আটার সাথে রান্না হোক। হ্যাঁ, বলক আসার পরে আবার একটু আমাকে নেড়ে চেড়ে দিতে হবে, তারপরে কিন্তু এটা রান্না হয়ে যাবে।
এই জন্য বাসায় আমি আরও ট্রাই করিনি। তো এইবার তো মাশাআল্লাহ শিখে গেলাম, বাসায় যে ট্রাই করব।
এখন হচ্ছে এই যে বলক এসে গেছে, এভাবে রান্নাটা হবে। যারা আমরা শুটকি পছন্দ করি সবাই কিন্তু এটা পছন্দ করি না।
তো দেখেন কি সুন্দরভাবে বলক উঠে গেছে, এইভাবেই রান্না হবে, একদম সহজ একটা রেসিপি।
আমি প্রথম যখন সিলেটে আসছি তখনই কিন্তু এটা আমার ভালো লাগতো না, পরে কিন্তু আস্তে আস্তে খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে।
আর এক আপু নামটা ভুলে গিয়েছি, আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু তুমি যে সিলেটি ট্যাঙ্গা রান্না করো, সে ট্যাঙ্গা রান্না করার রেসিপিটা শেয়ার করো।
আজকে যারা আমার সিলেটি ফ্রেন্ড আমার ভিডিও দেখবেন তাদের বলবো, তারা কিন্তু খুব খুশি হয়ে গেছেন এই ভ্লগ দেখে।
তো ইনশাল্লাহ এবার এই যে সামনে গরম আসছে, গরমের দিনে কিন্তু ট্যাঙ্গা খেতে বেশি ভালো লাগে।
আল্লাহ, আমি কথাই বলতে পারতেছি না। এটা আসলে অনেক অনেক মজার একটা খাবার হয়, আবার আমার কাছে হেলদিও মনে হয়, কারণ তেল ছাড়া শাক সবজি এটার একটা ঝোল, এটা কিন্তু আসলে মনে হয় হেলদিও।
তো সিলেটিরা তো বারো মাস ট্যাঙ্গা রান্না করবে, যে কোনো সময় যে সবজিটা পাওয়া যায়, যদি কিছু নাও থাকে ঘরে থাকা শুকনো বড়ই, তেঁতুল এগুলো দিয়ে ওরা ট্যাঙ্গা রান্না করে মাছ দিয়ে।
আর মাছ থাকে টাটকা মাছ, সবকিছু মিলিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটা রেসিপি। এটা রান্না করতেছে, আমার মেয়েরা অনেক খুশি হয়ে গেছে।
তো আমি অবশ্য শীতে একটু কম খাওয়া হয়, শীতে হচ্ছে টমেটোর চাটনিটাই খাই। আর বাইরে একটু দেখাচ্ছি, দেখেন কি সুন্দর রোদ উঠেছে না, কিন্তু এই রোদ না শরীরে তেমন একটা লাগে না, ঠান্ডাটাই বেশি লাগে, মানে বাতাসটা এত ঠান্ডা শরীরে যে অংশে লাগে মনে হয় একদম বরফ জমে যাচ্ছে এরকম। তারপরেও রোদ উঠলে না একটা ভালো লাগা কাজ করে, যে একদম ঝকঝকে তকতকে একটা পরিবেশ। আর ওই যে কিছুক্ষণ পর পর কিন্তু বাজি ফুটছে, রাত দিন চব্বিশ ঘন্টা বাজির শব্দ তো আছেই। তো আজকে আরেকটা রেসিপি হবে, সেটা হচ্ছে এই যে যেহেতু অ্যাভোকাডো এনেছি, অ্যাভোকাডো আমি জীবনের প্রথম খাবো, এর আগে খাইনি। তো এটা হচ্ছে আমি এখন অ্যাভোকাডো একটা দিয়ে ওটা দিয়ে স্যান্ডউইচের মতো করে নেব।
তো আমার ননদের ছেলে, ওরা তো আমেরিকায় থাকে, ওর আবার খুব পছন্দ হচ্ছে অ্যাভোকাডো। তো আমি খাওয়ার পরে কল দিয়ে বললাম, বাবা আমার কাছে তো একটু ভালো লাগেনি। বললো যে আমার কাছে তো অনেক ভালো লাগে। তো একবারে যে ভালো লাগেনি তা না, কিন্তু এত দাম আর এত ইয়া অনুযায়ী সে অনুযায়ী কিন্তু আমার কাছে তেমন একটা টেস্ট লাগেনি। তো ইফতারের একদম শেষ মুহূর্তে চলে এসেছি, আর এই সময়টা হচ্ছে এখন ভাজি পোড়া যেগুলা সেগুলা করে নিচ্ছি। তো আজকে আমার এক ক্লায়েন্ট মানে এক আপু ভয়েস মেসেজ দিয়েছে যে আপু তুমি চায়নায় গিয়েছো রমজান মাসে, তো এই সময় তো ঘোরাফেরা ইবাদত সব কিছু একটু সমস্যা হয়ে যাবে, তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের একটু দেখিও। তো আপু আসলেই রমজান মাসে আসার উদ্দেশ্য একটাই যে আমার দুটো মেয়ে, ওদেরকে ফার্স্ট রমজান গতবার ওরা অনেক কষ্ট করেছে, ওটা আমরা তো তখন থেকে ডিসিশন ছিল যে এইবারে রমজানটা আমি আমার মেয়েদের সাথে যতটুকু পারি সময় কাটাবো। এই জন্যই কিন্তু এই ছুটির সময় আসা, যে ছুটির সময় পুরোটা সময় আমি ওদের সাথে দিতে পারবো। আর মূলত তো আমি বিজনেসের কাজে এসেছি, সেই কাজটা ওইটাও সব কিছু ওকে আছে। তো আপনারা যদি আমার রেগুলার ভিডিও দেখেন আপনারা দেখতে পারবেন। আর আমি এখন যেহেতু নিয়মিত আসা যাওয়া করব, তো আপনারা আমার ব্লগের সাথে থাকবেন। আপনারা চায়নার যখন যেটা আমি দেখি নতুন কিছু মনে হয় অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ভেবেছিলাম যে আমার মানে এখানে আসার পরে হয়তো বাসায় কী হবে। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে শিউলি নামের যে মেয়েটা আমাকে হেল্প করে, ও কিন্তু একদম আমার বাসা পরিবারের একজন সদস্য, আমার বড় মেয়ের মতো। ও আমি থাকতেই তো ও আমার সংসারে মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট দায়িত্ব ও নিজে থেকে পালন করে। তারপরে এখন তো আর আমি নেই, তো বুঝতেই পাচ্ছেন পুরোটাই ওর উপরে। ও কিন্তু সব কিছুই মাশাল্লাহ। তো প্রথম দিন আমি কল না মানে দিতে দিতে দেরি হয়ে গেছে, যেহেতু আমাদের টাইম ওদের টাইম একটু একটু, তো আমার তো একটু সমস্যা হয় প্রথম প্রথমে হচ্ছে।
তো আমি নক দিয়ে দিলাম যে কি করবা আজকে। অলরেডি আমি দেখি যে ও আগের দিন কাজ করে যাওয়ার সময় ছোলা ভিজিয়ে দিয়ে গেছে, পরের দিন এসে মানে কি কি করবে, যেহেতু ওরা তিন দুইজন আছে, চারটা বেগুনি, তারপরে তিনটা শুধু বড়া ভেজেছে, হাবিব তো একটা খায়, তো ওর বাবার জন্য দুটা, মানে সব কিছু এত সুন্দরভাবে অর্গানাইজভাবে ও ইফতারি রেডি করেছে যে আলহামদুলিল্লাহ। তো দেখলাম বাবা ছেলের এত সুন্দর ইফতার দেখে আমারও খুব ভালো লেগেছে। ওরা কিন্তু মানে খুবই অর্গানাইজডভাবে ওরাও সুন্দরভাবে সময় কাটাচ্ছে। আসলে আমরা না নিজেরা মহিলারা নিজেদের সংসারটাকে এমন একটা বাইন্ডিংয়ের মধ্যে তৈরি করে ফেলি যে সেখানে ভাবি যে আমাকে ছাড়া কিছুই হবে না। আসলে এটা আমরা নিজেরাই তৈরি করে ফেলি। তো আলহামদুলিল্লাহ আমি একটু আলাদা, আপনারা সবসময় দেখেন, আমার ফ্যামিলিরও সবাই জানে যে আমি মানেই হচ্ছে একটু অন্যরকম। আমার সাথে স্বাভাবিক মানে অনেক কিছুই মিলে না কারোর সাথে, আমার সব কিছুই আপনারা হয়তো আমার রেসিপি বা কোনো কিছু খেয়াল করলে দেখবেন আমি একটু আলাদাভাবে চিন্তা করি। তো এই যে আমি যে দেশের বাইরে চলে এসেছি, আমার কিন্তু এক বিন্দু টেনশন নেই আমার ছেলে এবং আমার হাজব্যান্ডের কোনো অসুবিধা হবে বা তারা কোনো কিছুতেই, মানে আমরা সবাই পাঁচজনই আলহামদুলিল্লাহ যার যার জায়গা থেকে স্বাবলম্বী, মানে কেউ কাউকে যতটা ভালোবাসি এবং ততটাই সবাই সবাইকে সেইভাবেই সাপোর্ট করি। একদম এটা না যে এটা ছাড়া এটা হবে না, ওইটা ছাড়া এটা হবে না, আমাদের ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ সেটা নেই। তো নিয়মিত যারা আমার ব্লগ দেখেন তারা তো আমার সম্পর্কে মোটামুটি ধারণা করে ধারণা হয়ে গেছে। তো যারা নতুন দেখেন তাদেরকেই বলছি, অনেকেই আমাকে বলেছেন যে আপু ভাইয়া আর হাবিবের কি হবে, এই জন্যই বললাম। তোরা এই ভিডিওতে অনেক বড় হয়ে যাচ্ছে, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে ওরা আমাকে ছাড়া কত সুন্দরভাবে অর্গানাইজভাবে ওরা কিন্তু, বা এই ভিডিওর শেষেও আমি একটু দেখিয়ে দিব, দেখে নেবেন, কারণ দেখলেই হয়তো বুঝতে পারবেন যে আমাকে ছাড়া ওরা কিন্তু খুব সুন্দরভাবে ডাইনিংটাকে সাজিয়েই সুন্দরভাবে ইফতার এবং আমার ছেলের পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়া, তারাবি নামাজ সহ প্লাস কোরআন তেলাওয়াত সব কিছুই কিন্তু অর্গানাইজভাবেই হচ্ছে। এটা হচ্ছে আসলে আমি থাকলেই যে হবে বা আমি না থাকলেই হবে না বা আমি চায়নাতে চলে আসছি দেখে আমার ইবাদতের কমতি হবে, এটা কিন্তু না। এটা হচ্ছে আপনি যখন সব পরিস্থিতি মেনে নিতে পারবেন তখনই আপনি হচ্ছেন হান্ড্রেড পারসেন্ট একজন মানে অর্গানাইজ মানুষ। তা আমি আলহামদুলিল্লাহ আমি এরকম, আমি আমার তিনটা বাচ্চাকে ওইভাবে করানোর চেষ্টা করেছি, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। এদিকে আমার হাজব্যান্ডও কিন্তু এরকম, আমার হাজব্যান্ড কিন্তু যে ওরকম না যে আমার স্টে নাই, আমার অনেক কিছুই হচ্ছে না, এরকম না। আমরা আসলে পরিবেশটা ওইভাবেই যখন যে পরিবেশ আছে সেটা সুন্দরভাবে মানিয়ে নিয়েই চলতে পারি। তো আলহামদুলিল্লাহ অনেকে অনেক প্রশ্ন ছিল, সেখান থেকে আমি আজকে এই কথাগুলো বলে একটু ক্লিয়ার করে দিলাম। তো আমি একটু সেমাইও রান্না করে নিলাম, আর এই সেমাইটা রান্না করা একদম সহজ। তো অ্যাভোকাডো কিন্তু খেয়াল করেছেন আমি ডিম সেদ্ধ দিয়ে একটু গোলমরিচ আর সামান্য লবণ দিয়ে আমি কিন্তু ম্যাশ করে রেখে দিয়েছি। তোর জন্য পাউরুটিটা সেকে নিলাম। আর এখন হচ্ছে বানানো হবে মোমোর জন্য মানে চিলি। তো চিলি অয়েলটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখানে এখন শুধু সাদা তেল দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমরা একদমই সাধারণ সাধারণভাবেই আজকের ইফতারটা রেডি করেছি। ওদিকে আমার ওদের ওদের ইফতারটাও দেখলাম। তো সব কিছু মিলে এখন কিন্তু আমাদের ইফতার টাইম, আমরা এখন ইফতার করব। তো আল্লাহ আমাদের সব কিছুই কবুল করুন, আর সকল অমঙ্গল থেকে যেন আমরা দূরে থাকি সেই রহমতটাই করুন। আর সবসময় যেটা আমি চাই আমার আল্লাহর কাছে, যে আমাকে দ্বারা আমার জিহ্বা এবং আমার মন চিন্তা কোনো কিছু দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। তো আগে পানি দিয়ে ইফতার করে নিলাম। আর খেজুরটা যেহেতু আমরা পিন্দুতে অর্ডার করেছি ওটা কিন্তু এখনও আসেনি। তো শরবত দিয়ে ইফতারটা করে যে এখন আমি হচ্ছে বানিয়ে দিচ্ছি স্যান্ডউইচগুলো।
খাওয়া শুরু করো।
তো এই ছিল আজকের ইফতার। আর এই ভিডিওর শেষে আমি আমার মানে <laughs> বাংলাদেশের ইফতারের টেবিলটাও আপনাদের সাথে শেয়ার করব।
ভালো করে তাও যদি আমার মন না পায়, এমনি আমি কি বেলুন পাবো?
তো এতক্ষণ আমার সাথে ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তুমি কেন তুই নে না, তুই নে। মিমি
আর কোনো অংশ যদি ভালো লেগে যায় তো আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার দিবি?
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।